রাখি খাতুন, স্বামী হোসেন শেখ, বিউটি খাতুন, পিতা শাহজাহান শেখ, রসিনা খাতুন, পিতা রশিদ খান, আলেনুর বেগম, স্বামী কামাল শেখ, সফিউদ্দিন শেখ, পিতা কামাল উদ্দিন স্ক। কাটোয়ার বৈচি গ্রামের মানুষ চেনেন না এদের, জানেনও না এদের বাড়ি গ্রামের কোন প্রান্তে, অথচ এদের নাম দিব্যি রয়েছে ভোটার তালিকায়।
দু হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গ বিধানসভার আগে একদমই কিন্তু ভোটার তালিকা সংশোধন, ভুয়ো ভোটার ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে রাজ্য থেকে দেশের রাজনীতি উত্তাল হয়ে রয়েছে। এবার সেই ভুয়ো ভোটার এবং ভোটার তালিকা সংশোধন এইসবের রাজনীতির থাবা এসে পৌঁছালো কিন্তু পূর্ব বর্ধমানের দুশো বাহাত্তর নম্বর মঙ্গলকোট বিধানসভায়। বিধানসভার কাটোয়া থানার অন্তর্গত সরগ্রাম গ্রাম পঞ্চায়েতের বৈচি গ্রামের দুশো ছিয়াত্তর নম্বর বুথের যে ভোটার তালিকা রয়েছে সেখানে দেখা যাচ্ছে পাঁচজন অচেনা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের নাম রয়েছে। এই নাম ধরে ধরে কিন্তু বিজেপি অভিযোগ করছে যে নিজেদের ভোট বাড়াতে বাংলাদেশি রোহিঙ্গাদের নাম অবৈধ পদ্ধতিতে ঢুকিয়ে দিচ্ছে শাসক দল।
নেতৃত্ব যে বারবার ওই অভিযোগ যে করছে যে বাংলাদেশি রোহিঙ্গা ভোটার এখানে আমাদের ভোটার লিস্টে ঢুকে যাচ্ছে, হতে পারে সেরকম ঢুকে গেছে। এটা এই যে নামগুলো রয়েছে পাঁচজনের, রাখি খাতুন, বিউটি খাতুন, রসিনা খাতুন, সফিউদ্দিন শেখ, আলেনুর বেগম, যারা ক্ষমতাসীন এখন রয়েছে টিএমসি, তারাই এটা ঢুকিয়েছে।
কি নাম?
আর আমাদের উচ্চ নেতৃত্ব বারবার অভিযোগ করছে যে আমাদের দেশে বাংলাদেশি রোহিঙ্গা ভোটার আমাদের এই রাজ্যে ঢুকে যাচ্ছে, প্রবেশ করছে।
স্থানীয় বিএলওর দাবি, বছর পাঁচেক আগে নামগুলি ভোটার তালিকায় ঢোকে, কিন্তু কিভাবে ঢোকে তা তিনি জানেন না। নথির অভাবে নামগুলো বাদ দেওয়া যায়নি বলেও দাবি করেছেন তিনি।
উঠলো কী করে বলতে সেটাও আমি জানি না, কারণ আমার তো ওই কোনো ওই মানুষ মানে ওই জাতিই নেই আমার সরগ্রাম অঞ্চলে। তার জন্য আমি ব্লকেও জানিয়েছিলাম বা আমি আমার পঞ্চায়েতেও জানিয়েছিলাম। তা আমি বললাম শিফটেডটা আমি কী দিয়ে করবো, আমার তো কোনো রকম আপনাকে আমি বাতিল করবো। এবারে ওনারাও কিছু জোর দিয়ে আমাকে বলেননি, আমিও কিছু করিনি।
ভোটার তালিকায় নাম থাকা এই পাঁচজন যে এলাকার বাসিন্দা নন তা মানছে স্থানীয় পঞ্চায়েতও।
ওইখানকার ভোটার নয়, কোনো কারণবশত চলে এসেছে, কিন্তু নাম কাটার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি না। আমাদের সরগ্রাম অঞ্চলে সংখ্যালঘু ভোটার নেই।
আমাদের অঞ্চলে কিন্তু কোনো সংখ্যালঘু নেই, কিন্তু এসেছে, কিন্তু এটা কেউ ভোটও দেয় না, আর ভোট দিতে কেউ আসাও দেখিনি। কিভাবে এসেছে, কেমনভাবে এসেছে সেটা আমরা বলতে পারবো না।
সেক্ষেত্রে একটা অভিযোগ উঠছে যে ভুয়ো ভোটার ঢোকানো হচ্ছে কেন?
মানে এই ভোটারদের দিয়ে তৃণমূল ভোট করিয়ে ভুয়ো ভোটার।
হ্যাঁ, বলতে পারবো না।
স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য বিজেপি ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ করেছেন।
এটা দীর্ঘ চার বছর পাঁচ বছর ধরে আমরা দেখছি নাম পাঁচটা রয়েছে। আমরা এই নাম পাঁচটা কাটার জন্যে চারবার যে বিএলওরা যে ফর্ম দিয়েছিল ফর্ম সেভেন, সেই ফর্ম আমরা ফিল আপ করে জমা দিয়েছিলাম যে নামটা বাদ দেওয়ার জন্যে। আমাদের এই অঞ্চল হিন্দু প্রধান, এখানে কোনো মাইনরিটি নেই, কিন্তু কি করে যে নামটা ঢুকে গেল এটা নির্বাচন কমিশনই বলতে পারবেন। তারা বিজেপির সঙ্গে যোগসাযোগ করে আমাদের এখানে এই নামকোটা ঢুকিয়ে দিয়ে যাতে আমাদের তৃণমূল দলকে বদনাম করা যায় সেটা ওরা চেষ্টা করছে।
যদিও এনকেটিভিতে এই ভুয়ো ভোটারের খবর সম্প্রচারিত হতেই নড়েচড়ে বসে প্রশাসন। তড়িঘড়ি সাত নম্বর ফর্ম দিয়ে ভুয়ো ভোটারদের নাম বাদ দেওয়ার নির্দেশ দেওয়া হয় বিএলওকে।
সুপারভাইজার দাদাও আমাকে ফোন করলো বা এ ফোন করলো, দিয়ে আমি আবার ঘুরে এলাম, দিয়ে এসে দরখাস্ত লিখলাম, দরখাস্ত দিয়ে এই যে এনারা সব ছিলেন সই করালাম, দিয়ে আমাকে সাত নম্বর ফর্ম দিলেন, ওটাকে আমি সই করে দিলাম বা আমি লিখে দিলাম এই ব্যক্তিকে আমি জানি না বা কোনো দিন ভোট দিতে দেখিনি বা আমি স্লিপ দিই নেই।
বিএলও মিনতি চট্টোপাধ্যায় জানিয়েছেন, নাম থাকলেও এই ভুয়ো ভোটাররা কোনোদিনই ভোট দেননি, কারণ নির্বাচনের সময় এই নামে কোনো স্লিপ তৈরি তিনি করেননি। তবে সন্দেহ নেই, এই ভুয়ো ভোটারদের নাম নিয়ে এখন রীতিমতো সরগরম কাটোয়া থানার বৈঁচি গ্রাম। কাটোয়া থেকে সৈকত ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.